বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে শনিদেবের জন্ম। তাই বন্ধুরা, এই মাসের বৃহস্পতিবার, শনিবার এবং সোমবার দিন আপনারা এই সামান্য কাজগুলো যদি করতে পারেন তো আপনাদের জীবন থেকে গ্রহদোষ, বাস্তু সমস্যা, এরকম নানা রকম সমস্যা নাশ হয়ে যাবে। রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, জৈষ্ঠ্য মাস আমাদের হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। এই মাসেই শনিদেবের জন্ম হয়েছিল। এছাড়া এই মাসের প্রত্যেক মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। এছাড়া এই মাসে মা ষষ্ঠী দেবীরও আশীর্বাদ নেওয়া হয়। এই মাসেই হনুমানজির সাথে ভগবান শ্রীরামের প্রথম দেখা হয়েছিল। তাই এই মাসে হনুমানজি, মহাদেব, ভগবান বিষ্ণু ও শনিদেবের পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো দেব দেবীর ভক্ত। জন্ম থেকেই আমরা কোনো দেবতার মন থেকে পুজো আরাধনা করে থাকি, তাই না? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে জন্ম বার অনুযায়ী আমাদের কোনো দেবী বা দেবতার সাথে সম্পর্ক জুড়ে যায়, আর তিনিই হলেন আমাদের ইষ্ট দেবতা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি তার ভক্তি ভরে মন দিয়ে পুজো করেন তো খুব তাড়াতাড়ি তিনি আপনার ওপর প্রসন্ন হবেন। কিন্তু বন্ধুরা, যদি আপনি কোনো রকম শাস্ত্র বিচার না করে নিয়মকানুন না মেনে পুজো অর্চনা করেন তবে কিন্তু আপনি এর ফল পাবেন না। এর জন্য দেখবেন বন্ধুরা, কোনো বিশেষ দিনে করা পুজো অর্চনার ফল বেশি করে প্রাপ্ত হয়। যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, মহাশিবরাত্রি, দুর্গাপুজো, কালী পুজো, lakshmi puja ও সরস্বতী পুজো। এই বিশেষ দিনে যদি আপনি এই দেব দেবীর পুজো করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি এর ফল পাবেনই। তেমনই বন্ধুরা, আমরা যদি আমাদের জন্মবার বা জন্মতিথি অনুসার ঈশ্বরের পুজো অর্চনা করি তো অবশ্যই কিন্তু বন্ধুরা আমরা এর ফল পাবই। তাই বন্ধুরা, আপনি যে দেব দেবীর ভক্তি মন দিয়ে ভক্তি সহকারে করেন তার সাথে অবশ্যই আপনার ইষ্টদেবের ভক্তিও করবেন। এতে কিন্তু বন্ধুরা আপনার জীবনের সমস্যা খুব তাড়াতাড়ি দূর হবে। কারণ বন্ধুরা, আমাদের জন্মের সাথে সেই দেব দেবীর লোকের একটা সম্পর্ক জুড়ে যায়। যদি আপনি তাকে একটি বার মন দিয়ে স্মরণ করেন তো অবশ্যই আপনার সকল প্রার্থনা তিনি শুনবেন। এর জন্য দেখবেন বন্ধুরা, আগেকার রাজারা কোনো যুদ্ধে যাওয়ার আগে তার ইষ্ট দেবের জন্য বাড়িতে যজ্ঞ করত বা তার পুজো অর্চনা করত। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে আপনার ইষ্ট দেবকে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা পুরো অবশ্যই দেখবেন, কারণ ভিডিও শেষে আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণ কার অবতার, তিনি কি ভগবান শিবের অবতার নাকি ভগবান বিষ্ণুর। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আপনার জন্ম বার অনুযায়ী কে আপনার ইষ্টদেব। নাম্বার এক, সোমবার। বন্ধুরা, সোমবার হলো ভগবান শিবের এক বিশেষ বার। প্রত্যেক দিনই ভগবান শিবের বার, কিন্তু সোমবার ভগবান শিবের পুজোর একটি আলাদাই মাহাত্ম্য রয়েছে। তাই যদি আপনার জন্মদিন সোমবার হয় তো অবশ্যই ভগবান শিবের পুজো করতে একদম ভুলবেন না। নাম্বার দুই, মঙ্গলবার। বন্ধুরা, যদি আপনার জন্মদিন মঙ্গলবার হয় তো অবশ্যই মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করুন। এতে আপনাকে সকল বিপদ থেকে হনুমানজি রক্ষা করবেন। নাম্বার তিন, বুধবার। যদি আপনার জন্মদিন বুধবারে হয় তো অবশ্যই বন্ধুরা ঠাকুর ঘরে শ্রী গণেশকে স্থাপনা করুন। এতে বিঘ্নহর্তা গণেশ আপনার সকল বিপদ, সকল সমস্যা তিনি হরণ করে নেবেন। নাম্বার চার, বৃহস্পতিবার। যদি বন্ধুরা আপনার জন্মদিন বৃহস্পতিবারে হয় তো অবশ্যই বন্ধুরা আপনি বৃহস্পতিবার ভগবান শিব ও maa lokkhi র পুজো আরাধনা করুন। নাম্বার পাঁচ, শুক্রবার। যদি বন্ধুরা আপনার জন্মদিন শুক্রবারে হয় তো অবশ্যই আপনি শুক্রবার কোনো মাতার পুজো করুন। বাড়িতে দুর্গা সহস্রনাম অবশ্যই পাঠ করুন। নাম্বার ছয়, শনিবার। যদি বন্ধুরা আপনার জন্মদিন শনিবারে হয় তো অবশ্যই বন্ধুরা আপনি শনিবার হনুমানজি, ভগবান কাল ভৈরব দেব ও শনি দেবের পুজো আরাধনা করুন। নাম্বার সাত, রবিবার। যদি বন্ধুরা আপনার জন্মদিন রবিবারে হয় তো অবশ্যই আপনি ভগবান বিষ্ণুর আরাধনা করুন। কিন্তু বন্ধুরা, পরমেশ্বর পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের পুজো আপনি যে কোনো বার, যে কোনো দিনেই করতে পারেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে শনিদেবের জন্ম, তাই বন্ধুরা এই মাসের বৃহস্পতিবার, শনিবার এবং সোমবার দিন আপনারা এই সামান্য কাজগুলো যদি করতে পারেন তো আপনাদের জীবন থেকে গ্রহদোষ, বাস্তু সমস্যা, এরকম নানা রকম সমস্যা নাশ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ, maa lokkhi, শনিদেব এবং মহাদেবের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য তো নাশ হবেই এবং আপনাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। যেমন এই মাসে তুলসী তলায় দাঁড়িয়ে এই মন্ত্র বলে জল দিলে, বিশেষ করে বৃহস্পতিবার দিন, তো মানুষের জীবন থেকে বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য, অর্থ কষ্ট নাশ হয়ে যায়।
এবং শনিবার ও সোমবার আপনারা কি কার্য করবেন জানতে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না।
কারণ বন্ধুরা, আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে গ্রহদোষ। আর এর ফলে বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে এবং ঠিক সময়ে যদি আমরা এই সমস্যার সমাধান না করি তো বন্ধুরা আমাদের জীবনে কিন্তু নরক যন্ত্রণার মতন কষ্ট ভোগ করতে হয়। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে গ্রহদোষ দূর করার সবথেকে সহজ উপায়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা প্রথমে যে উপায়টি আপনাদের বলবো তা হচ্ছে মিছরি গুঁড়ো করে ময়দার সাথে তা মিশিয়ে অমাবস্যা, পূর্ণিমা বা শনি মঙ্গলবার বা কোনো গ্রহণের দিন আপনারা বাড়িতে যেখানে কালো পিঁপড়ে রয়েছে সেখানে ছড়িয়ে দিন। এতে রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব থেকে বন্ধুরা আপনারা তাড়াতাড়ি নিস্তার পাবেন। এছাড়া বন্ধুরা মৌরি ও মিছরি একসাথে মিশিয়ে খেলে বুধের সুপ্রভাব এসে মানুষের জীবনে পড়ে, ফলে পরিবারের সুখ শান্তি আর্থিক উন্নতি আবার সহজেই হয়। নাম্বার দুই, বন্ধুরা দেখেন যে আপনাদের ভাগ্যে যদি কিছুতেই সৌভাগ্য আসে না, অনেক পুজো অর্চনা উপায় করার পরও যদি জীবনে যেই সমস্যা তাই রয়ে যায়, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর শনিদেবের কৃপা নেই। কারণ শনিদেব হচ্ছেন এই কলিযুগের কর্মফলদাতা। তাই শনিদেবের কৃপা প্রাপ্ত করার জন্য বা শনিদোষ কাটানোর জন্য যে কোনো অমাবস্যা বা যে কোনো শনি মঙ্গলবার বা যে কোনো গ্রহণের দিন আপনারা সর্ষের তেলে কিছুটা কালো তিল মিশিয়ে সেই সর্ষের তেলে আপনারা নিজের ছায়া দেখে কোনো গরিব দুঃখীকে বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেল দান করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খোলে এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং গ্রহদোষ, গ্রহবাধা, প্রেত সমস্যা ধীরে ধীরে কেটে যায়। বন্ধুরা এইভাবে আপনাদের পরপর সাত দিন করতে হবে। মানে ধরুন আপনি আজকের দিনে করলেন, তো আপনাকে আবার পরের শনিবার করতে হবে, বা আপনি পরপর সাতটি শনিবার এই প্রক্রিয়াটি করতে পারেন। এছাড়া বন্ধুরা আপনারা বাড়িতে মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন। কারণ যেই বাড়িতে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করা হয় সে বাড়িতে কখনো শনিদেবের খারাপ প্রভাব পড়ে না, সে বাড়িতে সর্বদাই আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই অবশ্যই বন্ধুরা আপনার এই কথাটি কিন্তু মাথায় রাখুন। নাম্বার তিন, বন্ধুরা, গ্রহ বা যে কোনো সমস্যা দূর করার সবথেকে সহজ উপায় হচ্ছে ভক্তি। তাই আপনারা দুধ, গঙ্গা জল, ঘি, মধু ও দই এই পাঁচটি জিনিস মিশিয়ে ভগবান শিবের অভিষেক করার পর একটি পাত্রে সেই জল সংগ্রহ করবেন। আর তারপর আপনারা সেই জল কিছুটা চোখে, মুখে ও মাথায় ছিটিয়ে এবং সামান্য প্রসাদ রূপে আপনারা জিভে দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এইভাবে আপনারা টানা এগারোটি সোমবার যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো। এবং এই মন্ত্র আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের জীবন থেকে মহাদেবের কৃপায় সকল গ্রহদোষ, বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে। নাম্বার চার, বন্ধুরা সিদ্ধি পাতা জলে মিশিয়ে প্রত্যেক সোমবার যদি ভগবান শিবকে স্নান করানো যায় তো বন্ধুরা যে কোনো গ্রহদোষ, যে কোনো সমস্যায় এতে নাশ হয়ে যায়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই টোটকাটি ফলো করতে পারেন। নাম্বার চার, বন্ধুরা এক ঘটি জল রাতে শোয়ার আগে বিছানার তলায় তা রেখে পরের দিন ঘুম থেকে উঠে সকালবেলায় স্নান করে ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীকে স্মরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে তুলসী গাছে সেই জল অর্পণ করে মাতা তুলসী ও ভগবানকে বলবেন যে যেন তিনি আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সমস্ত রকম গ্রহদোষ, বাধা বিপত্তি এবং বাস্তুদোষের নাশ করে দেন। বন্ধুরা এইভাবে আপনারা বৃহস্পতিবার দিন বা যে কোনো শুভ দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু একদম ভুলবেন না।
তাই চলুন বন্ধুরা বেশি দেরি না করে এবার আমরা জেনে নিই যে কোন সেই ফুল। বন্ধুরা পদ্মপুরাণে অনুসার আপনারা যে কোনো সুন্দর ও সুগন্ধি ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না। পদ্মপুরাণে বলা হয়েছে পোকা মাকড় লাগা, মাকড়সা বাসা করেছে, জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয়। জ্ঞানমালা শাস্ত্রের অনুসার কড়ি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে অর্পণ করবেন না। বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম, বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না। শাস্ত্রের অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে, আর তা হলো ধুতুরা, অর্ক, করবী, ঝিষ্টি, গিরিকর্ণিকা, কষ্টকারী, শালমলি, শিরিষ, কালকুটজ এই সমস্ত ফুল ভুলেও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না। আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হলো মাধবীলতা, কৃষ্ণকলি, কদম, চন্দন জবা, টগর এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।